মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এইখান করে দান এলো সাদ্দাম শেখ, ইনি দিলেন 5000 টাকা। হিজুর শেখ 2000 টাকা, মিন্নু শেখ 1000 টাকা, রশিদ ভাই 2000 টাকা, শাহমান 2000 টাকা, ফের সাদ্দাম হোসেন 2000 টাকা, মুসলিম শেখ, হ্যাঁ, গোবিপুর থেকে দিলেন 10,000 টাকা। আর একটা হাফিজ এর ছেলের, হ্যাঁ, গোটা বছর এর খাবার খরচ, একটা হাফেজ ছেলের সারা বছরে যত খরচ হবে সব খরচ উনি টানবেন। নারায়ে তাকবীর। মুসলিম শেখ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো দান। ইমাজ মন্ডল চণ্ডীপুর 1000 ইট, হ্যাঁ, প্রায় 10,000 টাকা। আলমগীর হোসেন গোবিপুর 3000, এটা কি?
ওই বাবা জামাই।
কেন? 3000 টাকা বাকি লাগবে। আছেন? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। দেখি না, ওটা তোলেন। সুরাব শেখ।
31 জনা মিলিয়ে কেরালা থেকে দেখছে আপনার লাইভে দেখছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। সুরাব শেখের মাধ্যমে 31 জন মিলে কেরালা থেকে দিচ্ছেন 6000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা ইউটিউবে দেখছেন, আপনাদের জন্য একটু দোয়া দিই। বিদেশে আছেন, হ্যাঁ, বিদেশে খুব বালা মুসিবত হয়, তাই আপনারা এখান থেকে আপনাদের জন্য আমরা দোয়া দিব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, কেরালায় 31 জন তোমার বান্দা খাটা খাটনির জন্য গিয়েছে, সেইখান থেকে তারা টাকা তুলে তোমার মাদ্রাসার জন্য দিয়ে পাঠিয়েছে 6000 টাকা। ও গো খোদা, দয়াময় দয়া প্রকাশিয়া, এই 31 জনের দান লাভ কবুল করিয়া, এই আল্লাহ পাক বাড়ি করি মোরা বানা, দুনিয়াতে বান্দাদের তোমার কষ্ট দিও না। মরিয়া গিয়াছে যত ইয়াতিমে যেখানা, তত বাড়ি গুনাহ খাতা কর গো মর্জনা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আবার একটা দান এখানে এসেছে, আলম শেখ 1000 টাকা, মেহবুব 2000 টাকা, সাবদুল 200 টাকা, সাজ্জাদ মল্লিক, হ্যাঁ, 10,000 টাকা, জালাই শেখ 500 টাকা, হ্যাঁ, শমশের শেখ 4000 টাকা, রাজু 1000 টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিতাই শেখ 100 টাকা, আসেদ আলী 1000 টাকা, জুরাই, হ্যাঁ, 1000 টাকা, হ্যাঁ, তাসমিরা বিবি, ইনি দিলেন একটি কোরআন শরীফ, ফাতেমা বিবি 100 টাকা, আপিনা বিবি 1000 টাকা, মুজিদ শেখ 500 টাকা, আব্দুল লতিফ 500 টাকা, আম্মান শেখ 2000 টাকা, মহিদুল 500 টাকা, হ্যাঁ, শাহাজুদ্দিন 100 টাকা, হুমায়ুন শেখ চণ্ডীপুর 500 টাকা, নগদ এখানে 11,050 টাকা। ওগো খোদা দয়া ময় দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়া ময় দয়া প্রকাশিয়া।